হ্যালো এভরিওয়ান, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের MEDIBEE Nursing Admission প্রোগ্রামে। তো আজকে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে প্রিভিয়াস ক্লাসটা হচ্ছে আপনাদের কোন লেকচার সম্পর্কে হয়েছিল। তো আজকে চলুন আমরা সবাই হচ্ছে আমাদের যে নেক্সট লেকচার, এই নেক্সট লেকচার তো অবশ্যই পড়বো, কিন্তু তার আগে অবশ্যই আপনাদের বলে দিতে চাই একটি কথা যে আপনারা এখনো যারা যারা হচ্ছে আমাদের সাথে যুক্ত হননি বা MEDIBEE Nursing online admission প্রোগ্রামে যুক্ত হননি, তারা দ্রুতই আশা করি যুক্ত হয়ে যাবেন। এবং আমরা হচ্ছে প্রতিনিয়ত আমরা আপনাদের সাথে যারা মেন্টররা আছি, এই মেন্টররা প্রতিনিয়ত যে লেকচারগুলো দেব, যে বিষয়ে হচ্ছে আপনাদের ক্লাস নিব, গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে করাবো। আশা করি আপনারা যদি এই বিষয়গুলো কেয়ারফুলি একটু দেখেন তাহলে অবশ্যই আপনারা নার্সিং ভর্তি পরীক্ষা বা আপনাদের যে মূল ডেস্টিনেশন আছে সেখানে অবশ্যই পৌঁছতে পারবেন। সো চলুন দেরি না করে হচ্ছে শুরু করা যাক। <clears throat> তো আজকে আমাদের লেকচার বিষয় হচ্ছে লেকচার 7, যেটা হচ্ছে আমাদের তড়িৎ রসায়ন ও অর্থনৈতিক রসায়ন সম্পর্কে, ঠিক আছে? তো আমরা হচ্ছে বেশি দেরি না করে হচ্ছে চলুন আমরা লেকচারে ফিরে যাই। <clears throat> তো প্রথমেই আমরা যে বিষয়টা দেখব, আমাদের যে তড়িৎ রসায়ন আছে, এই তড়িৎ রসায়ন চ্যাপ্টারটা কিন্তু রসায়ন দ্বিতীয় পত্রের অন্তর্গত। এবং এই রসায়ন দ্বিতীয় পত্রের মানে এই চ্যাপ্টারটা থেকে প্রিভিয়াস ইয়ারে কিন্তু গুরুত্বপূর্ণ তিনটা দুইটা এরকম প্রশ্ন আসছে। অর্থাৎ বলা যায় এটা একটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আমাদের যে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য, ঠিক আছে? তো অবশ্যই আমরা হচ্ছে যে যে বিষয় পড়াবো, আপনার মেন্টর হিসেবে আমি আছি, অবশ্যই যে যে বিষয় পড়াবো সেই বিষয়গুলো আপনারা কেয়ারফুলি এবং ক্লিয়ারলি হচ্ছে ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে? তো দেখুন, প্রথমেই যে আমরা বিষয়টা শুরু করব সেটা হচ্ছে আমাদের কি তড়িৎ পরিবাহী, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে আমরা যে শুরু করব কি তড়িৎ পরিবাহী। তো তড়িৎ পরিবাহী চলুন আসলে জেনে নেওয়া যাক যে তড়িৎ পরিবাহী কাকে বলে বা তড়িৎ পরিবাহী পদার্থগুলো কি কি। তো এখানের মধ্যে দেখুন আমরা যে তড়িৎ পরিবাহী বা তড়িৎ অপরিবাহী বা তড়িৎ বিশ্লেষ্য এগুলো পড়াবো, তো সবগুলার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের কি উদাহরণগুলা, কারণ এই উদাহরণগুলা থেকে কিন্তু আপনাদের যে নার্সিং ভর্তি পরীক্ষার যে প্রশ্ন থাকে, এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন এসে থাকে। তো দেখুন তড়িৎ পরিবাহী থেকে হচ্ছে আমরা কি পড়বো, যে যেসব পদার্থের মধ্য দিয়ে তড়িৎ চলাচল করতে পারে সেই সব পদার্থকে কি বলে, তড়িৎ পরিবাহী। তাহলে খুব ইজি এবং খুব সিম্পল একটা ডেফিনেশন। তো এখানে কি বলছে, যেসব পদার্থের মধ্য দিয়ে তড়িৎ চলাচল করতে পারে সেই সব পদার্থকে কি বলে, তড়িৎ পরিবাহী বলে। এক্সাম্পল হিসেবে আছে দেখেন সোনা, রূপা এবং কি তামা। যদি হচ্ছে আমরা সংকেত হিসেবে দেখি তাহলে সংকেত হিসেবে হচ্ছে আমরা কি দেখতে পাবো, সোনার সংকেত হচ্ছে AU বা হচ্ছে কি গোল্ড এবং রূপা হচ্ছে কি সিলভার, ঠিক আছে, এজি এবং তামা হচ্ছে কি কপার। তো সংকেত হিসেবে আসলে AU অরিয়াম, সিলভার এবং কি কপার। তাহলে এইগুলাকে কি বলবো আমরা? তড়িৎ সুপরিবাহী বা তড়িৎ পরিবাহী। অর্থাৎ কি এই যে যে বস্তুগুলা বা এই যে আমার মৌলগুলো, এই মৌলগুলোর মধ্য দিয়ে কি তড়িৎ চলাচল বা তড়িৎ পরিবহন করতে পারে, ঠিক আছে। এর জন্য একে কি বলা হচ্ছে? তড়িৎ পরিবাহী পদার্থ। দেন চলে আসুন নেক্সটে। নেক্সটে হচ্ছে আমরা কি বলছি? তড়িৎ অপরিবাহী। নেক্সটে কি বলছি? তড়িৎ অপরিবাহী। তো তড়িৎ পরিবাহী দেখুন, তড়িৎ পরিবাহী আমরা বলছি যেসব পদার্থের মধ্য দিয়ে তড়িৎ চলাচল করতে পারে তাদেরকে কি বলতেছি? তড়িৎ পরিবাহী। তাহলে তড়িৎ অপরিবাহী কি হবে? পরিবাহীর অপোজিটটা। তাহলে দেখেন যেসব পদার্থের মধ্য দিয়ে তড়িৎ চলাচল করতে পারে না বা বিদ্যুৎ চলাচল করতে পারে না, তখন তাদেরকে হচ্ছে আমরা কি বলতেছি? তড়িৎ অপরিবাহী পদার্থ। যেমন দেখেন কাঁচ বা প্লাস্টিক। এই কাঁচ বা প্লাস্টিক আসলে কি করে? এই দুইটা হচ্ছে দেখেন আপনারা যখন হচ্ছে বাসা বাড়িতে হচ্ছে কি বৈদ্যুতিক সংযোগ আছে কিনা বা বিদ্যুৎ আছে কিনা সেটা হচ্ছে যাচাই করার জন্য কি হচ্ছে আমরা টেস্টার বা যাই বলেন আপনারা ইউজ করে থাকেন। তাহলে ওইটার ফ্যাসিলিটিটা কি? ওইটার যে বাইরের কোটিংটা, মনে করেন এ হচ্ছে কি, এই একটা টেস্টার, এই টেস্টারের এখানে যে বাইরের কোটিংটা, এই কোটিংটা কি থাকে? প্লাস্টিক থাকে। তো এইটার সুবিধা হচ্ছে এই প্লাস্টিক যেহেতু কি আমরা বলতেছি তড়িৎ অপরিবাহী, অর্থাৎ কি যদি হচ্ছে আপনার কি লাইনে বা আপনার সংযোগ স্থানে যদি কি বিদ্যুৎ থাকেও, আপনি কি এই প্লাস্টিকের কারণে কি আপনি সেটা কি প্রতিরোধ করতে পারতেছেন, কারণ এটা হচ্ছে কি একটা সম্পূর্ণ কি তড়িৎ অপরিবাহী পদার্থ। সুতরাং তড়িৎ পরিবাহী আর অপরিবাহীর মধ্যে ডিফারেন্সটা বুঝে গেলেন। এবং এখানে যে গুরুত্বপূর্ণ বিষয় সবচেয়ে সেটা হচ্ছে কি এক্সাম্পল গুলা, এই এক্সাম্পল গুলা ভালো করে মনে রাখবেন, ঠিক আছে। তাহলে এখানে কি কাঁচ এবং প্লাস্টিক সেটা হচ্ছে কি তড়িৎ অপরিবাহী, অর্থাৎ এই দুইটা পদার্থের মধ্য দিয়ে কি বলা যায় তড়িৎ চলাচল করতে পারে না। এই কাঁচ প্লাস্টিকের পাশাপাশি দেখেন যে শুকনা কাঠ আছে, তাই না? শুকনা কাঠ আমরা যদি একটু ভালো করে দেখি যে শুকনো কাঠ, এই শুকনো কাঠ হচ্ছে কি আবার কি দেখেন শুকনো কাঠের মধ্য দিয়েও কি তড়িৎ চলাচল করতে পারে না। সুতরাং শুকনো কাঠকে হচ্ছে আমরা কি বলতেছি? তড়িৎ অপরিবাহী পদার্থ বলতেছি। আপনারা সচরাচর দেখে থাকবেন যে অনেক সময় হচ্ছে আমাদের আশেপাশে কাউকে যদি হচ্ছে কি বৈদ্যুতিক শক লাগে, তখন হচ্ছে আমরা কি চেষ্টা করি? তখন আমরা চেষ্টা করি শুকনো কাঠ বা বাঁশ দিয়ে হচ্ছে কি বাড়ি দিয়ে ছাড়ানোর জন্য। কারণ কি? এই কারণটা হচ্ছে এই সব পদার্থের মধ্য দিয়ে কি তড়িৎ চলাচল করতে পারে না। অর্থাৎ কি তড়িৎ যদি থেকেও থাকে তখন এই বস্তুটাকে সে আহিত করতে পারবে না। তো আসুন পরবর্তী হচ্ছে স্লাইডে আমরা চলে যাই, যেখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে তড়িৎ পরিবাহী পদার্থগুলো আছে, এই পদার্থগুলোর কি কয়েকটা ধাপ আছে বা হচ্ছে শ্রেণী আছে। এই শ্রেণীগুলা কি কি তাহলে চলুন আমরা দেখে আসি। তো দেখুন প্রথম শ্রেণীটা হচ্ছে তড়িৎ সুপরিবাহী, অর্থাৎ কি এই সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ সম্পূর্ণ এবং বলা যায় তীব্রভাবে হচ্ছে কি তড়িৎ পরিবহন করতে পারবে। তো তাকে হচ্ছে আমরা কি বলতেছি? তড়িৎ সুপরিবাহী। দ্বিতীয়ত হচ্ছে তড়িৎ অর্ধপরিবাহী পদার্থ। এই অর্ধপরিবাহী পদার্থের একটা বৈশিষ্ট্য আছে, কিছু অবস্থায় সে কি বিদ্যুৎ পরিবহন করবে এবং কিছু অবস্থায় কি সে বিদ্যুৎ পরিবহন করবে না। তো তারাই হচ্ছে কি আমাদের কি তড়িৎ অর্ধপরিবাহী পদার্থ। তাহলে অর্ধপরিবাহী পদার্থের মধ্যে কি আছে দেখুন, সিলিকন এবং কি জার্মেনিয়াম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই তড়িৎ অর্ধপরিবাহী পদার্থ অন্য একটা নামে পরিচিত, যাকে হচ্ছে আমরা বলে থাকি কি সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর। তাহলে সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী বা অর্ধধাতু আপনারা যেটাই বলে থাকেন সবকিছুই কিন্তু একই জিনিস। তো এইটার এক্সাম্পল হচ্ছে কি আমাদের কি আছে, সিলিকন এবং কি জার্মেনিয়াম। দেখুন এই সংকেত দিয়েও আসতে পারে, আপনাদের কি পুরো নাম দিয়েও আসতে পারে, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি সিলিকন এবং এটা হচ্ছে কি জার্মেনিয়াম। সুতরাং তো আমরা দেখুন কি বলতে পারি যে তড়িৎ অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর বা কি অর্ধধাতু। এই অর্ধধাতুটা হচ্ছে কি এর একটা নির্দিষ্ট তাপমাত্রায় এরা কি করবে, আমাদের হচ্ছে তড়িৎ সুপরিবাহী বা পরিবাহীর ন্যায় আচরণ করবে এবং এই নির্দিষ্ট তাপমাত্রা যদি চেঞ্জ করা হয়, অর্থাৎ তাপমাত্রা যদি তারতম্য করা হয়, তখন সেটা কি হয়ে যাবে, তড়িৎ অপরিবাহী রূপে কাজ করবে। অর্থাৎ যদি আমরা কিছু দেখা গেছে এই সিলিকনের সাথে আমি একটা কি ভেজাল বা অপদ্রব্য মিশাইলাম, এই অপদ্রব্য মিশানোর ফলে এই তড়িৎ পরিবহন ক্ষমতা কি আরো বেড়ে গেল, তখন তাকে কি বলতেছি আমি, তার তড়িৎ পরিবহন ক্ষমতা বৃদ্ধি পেল। সুতরাং বস্তুটা কি একটা তড়িৎ অর্ধপরিবাহী পদার্থ। দেন চলে আসুন যে সুপার পরিবাহী। সুপার পরিবাহীকে আমরা বলতেছি সুপার কন্ডাক্টর, ঠিক আছে। সুপার পরিবাহীকে আমরা বলতেছি সুপার কন্ডাক্টর, সুপার কন্ডাক্টর। এই সুপার কন্ডাক্টর হচ্ছে সংকর ধাতুর অক্সাইড। সংকর ধাতুটা কি? সংকর ধাতুটা হচ্ছে দুইটা তিনটা ধাতুর যে মিশ্রণ। যেমন আমরা হচ্ছে বলতে পারি যে আয়রন বা নিকেল বা আয়রন বা কি ক্রোমিয়াম বা কপার বা নিকেল, এই ধাতুর যে কম্বিনেশনটা বা মিশ্ররূপ সেটা হচ্ছে কি সংকর ধাতু। এই সংকর ধাতুর অক্সাইডটা কি রূপে কাজ করে? সুপার কন্ডাক্টর বা হচ্ছে কি সুপার পরিবাহী রূপে কাজ করে। দেন আসুন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে মেডিকেল ভার্সিটি এবং আমাদের যে নার্সিং অ্যাডমিশন টেস্ট আছে, এই নার্সিং অ্যাডমিশন টেস্টের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। এই তড়িৎ বিশ্লেষ্য বা তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে কিন্তু তিনটা ভাগে ভাগ করা যায়। কয়টা ভাগে? তিনটা ভাগে। একটা দেখুন, একটা হচ্ছে কি সবল তড়িৎ বিশ্লেষ্য, একটা হচ্ছে কি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য এবং আরেকটা হচ্ছে কি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। তো প্রথমে কি বলতেছি, সবল তড়িৎ বিশ্লেষ্য, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য এবং কি তড়িৎ অবিশ্লেষ্য। তো তড়িৎ বিশ্লেষ্য বলতে আমরা কি বুঝি? তো তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে কি একটা কনসেন্ট্রেশনে একটা দ্রবণের মধ্যে যদি হচ্ছে কি আমরা অ্যানোড বা ক্যাথোড যুক্ত করি, তখন তার মধ্যে দিয়ে কি ইলেকট্রনের যে প্রবাহ হয়, এর ফলে কি আমাদের বিদ্যুতের সৃষ্টি হয়। তো এর কারণে হচ্ছে আমরা কি বলতেছি, সেই পদার্থকে আমরা বলতেছি তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী বা পদার্থ। তো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী কয় প্রকার? তিন প্রকার। কি কি তাহলে দেখুন, সবল তড়িৎ বিশ্লেষ্য, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য এবং সর্বশেষ হচ্ছে কি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ বা পরিবাহী, যেটাই আপনারা বলেন। তাহলে দেখুন আমাদের হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে এবং বিভিন্ন ভার্সিটি পরীক্ষায়, ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের পরীক্ষায়, জাহাঙ্গীরনগর ডি ইউনিটের পরীক্ষায় কিন্তু রসায়ন আর অংশ থেকে আমাদের কি এই সবল তড়িৎ বিশ্লেষ্য কোনটি, তারপর তড়িৎ অবিশ্লেষ্য কোনটি, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য কোনটি, এগুলা কিন্তু আসছে। তাহলে বেশিরভাগ যেটা আসছে এই যে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থেকে আর হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ থেকে, এই দুইটা হচ্ছে কি এক্সাম্পল গুলো আপনারা ভালো করে মনে রাখবেন। তাহলে দেখেন সবল তড়িৎ বিশ্লেষ্য কি কি, সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড বা হ্যাঁ পটাশিয়াম ক্লোরাইড এবং কি সোডিয়াম আমরা বলতে পারি হাইড্রোক্সাইড, ঠিক আছে, বা কোস্টিক সোডা, এবং এটা হচ্ছে কি পটাশিয়াম হাইড্রোক্সাইড বা কোস্টিক পটাশ এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে এইগুলো হচ্ছে কি আমার সবল তড়িৎ বিশ্লেষ্য কি পদার্থ, অর্থাৎ এসব পদার্থের মধ্য দিয়ে যদি হচ্ছে কি আমরা সোডিয়াম ক্লোরাইড মনে করেন এই একটা পাত্র নিছেন, এই পাত্রে কি আপনি একটা দ্রবণ নিছেন, কিসের দ্রবণ, সোডিয়াম ক্লোরাইডের কি একটা দ্রবণ। তাহলে এই সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ নিলে এখানে কি ক্যাটায়ন এবং কি অ্যানায়ন সৃষ্টি হচ্ছে। তাহলে ক্যাটায়ন অ্যানায়ন এখানে যদি কি অ্যানোড আর ক্যাথোড অ্যাড করা হয় তখন কি এখানে সংযুক্ত হবে, অর্থাৎ কি যদি বিপরীত প্রান্ত হয় তখন কি এটাকে যদি একটা ধাতব পরিবাহী তার দ্বারা সংযুক্ত করা হয়, মাঝখানে একটা বাল্ব অ্যাড করা হয়, অবশ্যই কি বাল্বটা জ্বলে যাবে, অর্থাৎ কি বিদ্যুৎ প্রবাহের কি সৃষ্টি হচ্ছে। তাহলে তখন আমরা একে কি বলতেছি যে সবল তড়িৎ বিশ্লেষ্য। তাহলে সবল তড়িৎ বিশ্লেষ্যটা কি দেখুন, sodium chloride, potassium chloride, sodium hydroxide, potassium hydroxide এবং কি হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, দেন হচ্ছে আসি যে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা। তাহলে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য দেখুন আমাদের ঘনমাত্রাটা কি খেয়াল করতে হবে। দেখুন এখানে আছে 0.1 মোলার অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে, 0.1 মোলার কি অ্যাসিটিক অ্যাসিড, বা আমরা বলতে পারি কি এটাকে বলতে পারি ইথানোয়িক অ্যাসিড। তাহলে ইথানোয়িক অ্যাসিড আর অ্যাসিটিক অ্যাসিডের সংকেত কিন্তু সেম, কিন্তু কনসেন্ট্রেশনের যে মাত্রাটা, এই কনসেন্ট্রেশনের মাত্রাটা হচ্ছে কি আমাদের ফলো করতে হবে খুব ভালো করে। তাহলে দেখুন আমরা বলতেছি যে 0.1 molar ethanoic acid CH3COOH। তাহলে এইটাকে হচ্ছে আমরা কি বলতেছি, এটাকে বলতেছি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। কি? দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। তো এই দুর্বল তড়িৎ বিশ্লেষ্যটা হচ্ছে কি কাজ করে, যে আমাদের যে সবল তড়িৎ বিশ্লেষ্যর যে পরিবহন ক্ষমতা, এই পরিবহন ক্ষমতার যে কম পরিবহন ক্ষমতা, এইটা সে কি এই দুর্বল তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা মানে প্রদর্শন করতেছে। অর্থাৎ যে কনসেন্ট্রেশনে এটা কাজ করে বা যে পরিমাণ কাজ করে সেই পরিমাণ কি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য কি কাজ করতে পারে না। তাহলে দেখুন এখানে এক্সাম্পল হিসেবে কি আমরা ইথানোয়িক অ্যাসিডের 0.1 মোলার দ্রবণ এবং কি আমরা বলতে পারি কি HF বা হাইড্রোজেন ফ্লোরাইড, ঠিক আছে, বা হাইড্রোফ্লোরাইড যেটাই আপনারা বলেন, বা হ্যালোজেন অ্যাসিড, হ্যালো।
হ্যালাইড। তো এখন হচ্ছে দেখুন আমরা বলতে পারি যে এখানে কি আছে আমাদের 0.1 মোলার ঘনমাত্রা। এই ঘনমাত্রাটা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে। এখন আমি অপশনে চেঞ্জ করে দিলাম, 0.1 এর পরিবর্তে 0. কত 5 দিলাম, একটাই দিলাম যে 0.18, আরেকটাই দিলাম 0.2, আরেকটাই দিলাম কত 0.001 বা 0.1। তাহলে এখন বলেন প্রত্যেকটার সাথে কি আমার ইথানোয়িক অ্যাসিড কিন্তু লাগানো আছে। তো এখন আমি বললাম যে নিচের কোন দ্রবণটি হচ্ছে কি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। এখন যদি না আপনারা কি এই ঘনমাত্রাটা মনে রাখেন আপনারা কিন্তু পারবেন না। তো সুতরাং আমাদের কি এই এক্সাম্পলের পাশাপাশি যে খুঁটিনাটি বিষয়গুলো আছে এগুলো কিন্তু ভালো করে নোটিস করতে হবে, কারণ এগুলাই হচ্ছে কি আমাদের ভর্তি পরীক্ষার জন্য মানে বিশেষ গুরুত্বপূর্ণ। এখন দেখেন নার্সিং এর যে ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষার যে রসায়ন অংশ খুবই বেসিক এবং খুবই সহজ প্রশ্ন আসে। আপনারা কি বলা যায় ক্লাস যদি একটা 10-এর বাচ্চারেও আপনারা দেন এই প্রশ্নগুলা সেও পারবে। এখন আপনারা কোথায় ধরা খেয়ে যান, এই প্রশ্নগুলো আপনাদের কি, এই প্রশ্নগুলো হয় কি কনফিউশন সৃষ্টিকারী প্রশ্ন, ঠিক আছে, খুব কনফিউশন, কারণ আমাদের অপশনগুলো এত ক্লোজলি থাকে। যেমন দেখেন এখানে সবগুলা কিন্তু এসিটিক অ্যাসিড দেওয়া আছে। এখন ঘনমাত্রা যদি কি আপনারা মনে না রাখেন, আপনারা ভাববেন এইটা না এইটা, এরকম ভাবে কি আপনাদের মনে কি একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে, যার ফলে এই ইজি কোশ্চেন গুলা হচ্ছে কি আপনারা ভুল করে আসেন। পরবর্তীতে বলেন যে ভাইয়া আমি তো 90 পাবো, কিন্তু দিন শেষে রেজাল্টের পরে দেখা যায় আপনাদের খোঁজই নাই। তো এরকম ভুল কাজ করা যাবে না। তো আমরা যেটা পড়বো একেবারে ক্লিয়ার এবং সোজা সাপটা ভালো করে পড়বো। এরপরে আসি যে আমাদের সর্বশেষ যে পয়েন্টটা আছে বা ভাগটা আছে, সেটা হচ্ছে কি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। অর্থাৎ কি এদের কোনো ক্ষমতাই নেই তড়িৎ পরিবহন করা, ঠিক আছে। যে এখানে কি আছে চিনির দ্রবণ, এই যে চিনির দ্রবণটা আছে, তারপর হচ্ছে কি অ্যালকোহল, তারপর হচ্ছে কি পানি। এই পানিটা হবে কি বিশুদ্ধ পানি, ঠিক আছে। আপনারা একটু নোট করে নেবেন কষ্ট করে যে বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি আর পানির মধ্যে কি হিউজ ডিফারেন্স। কারণ কি বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে কত, আমরা জানি বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে কত 7, কিন্তু এখানে যদি পানিটা একটু অ্যাসিডিক হয় বা পানিটা একটু ক্ষারীয় হয় তখন তার পিএইচ কি কম হইতে পারে আবার বেশি হইতে পারে। তখন কিন্তু এইটা কি তড়িৎ বিশ্লেষ্য হইতে পারে, আবার কি মানে দুর্বল হইতে পারে এবং কি সবল হইতে পারে। তাহলে এই ক্ষেত্রে কি আমাদের তড়িৎ বিশ্লেষ্য অবিশ্লেষ্য হচ্ছে কি বিশুদ্ধ পানি। এছাড়া হচ্ছে কি আমাদের কি আছে আমাদের CH3OH যাকে বলি মিথানল, এবং কি আছে আমাদের সুক্রোজ। তো এই যে যে এক্সাম্পল গুলা, এই এক্সাম্পল গুলা কিন্তু খুবই গুরুত্ব সহকারে এবং খুবই মনোযোগ দিয়ে পড়তে হবে, ঠিক আছে। এরপরে আসুন হচ্ছে আমরা নেক্সটে চলে যাই। তো নেক্সটে দেখেন খুবই হচ্ছে আপনাদের কি এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, নার্সিং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তড়িৎ রসায়ন থেকে মূলত হচ্ছে আপনারা কি সলভ করে আসছেন, কোষের ইএমএফ কত, অর্থাৎ কোষ বিভব কত।
কোষ বিভব কত, তাই না? তাইলে এইটা হচ্ছে সূত্র কি, যে ই যদি সেল থাকে, যে ই সেলের কি ইএমএফ বের করতে হবে বা ইলেকট্রোমোটিভ ফোর্স বের করতে হবে। তো এখানে কি থাকে আমার হচ্ছে, এখানে যদি রেডক্স থাকে, এটা রেডক্স বিক্রিয়া, এটা কি অক্সিডেশন বিক্রিয়া, অর্থাৎ কি জারণ বিজারণ বিক্রিয়া, এরকম মাইনাস আবার প্লাস, সরি এটা হচ্ছে প্লাস, দেন হচ্ছে কি আমার অক্সিডেশন, অক্সিডেশন কি অ্যানোডে অক্সিডেশন হবে, ক্যাথোডে অক্সিডেশন হবে, কিন্তু কি হবে আমার এখানে তখন মাইনাস হবে। তখন এটা হচ্ছে কি মানে সামগ্রিক একটা যে কোষ বিক্রিয়া আছে বা কোষের বিভবটা আছে, এই কোষের বিভবটাকে আপনারা নির্ণয় করে আসছেন। কিন্তু এখন এখানে হচ্ছে আপনারা বলতে পারেন ভাই কি পড়ায়, এগুলো তো আমরা পারি, এগুলো তো ক্লাস 10-এই পড়ে আসছি, কিন্তু এই সেম কোশ্চেন গুলা কি করেন আপনারা ভুল করে আসেন। এই Chemistry থেকে এত সহজ সহজ 10টা প্রশ্ন আসেন, দুই একটা প্রশ্ন একটু কঠিন আসে। অর্থাৎ কি আমরা যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো একটু ফলো করি তাহলে দেখবেন যে 2020-21 বা 21-22-এর তেমন কোনো রসায়নের যে প্রশ্নগুলো আছে এগুলো কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হয় নাই। এখন পরবর্তীতে যেটা আসছে সেটা হচ্ছে জৈব যৌগ থেকে জাস্ট একটা আমার প্রশ্ন হচ্ছে একটু ডিফারেন্ট আসছে, ঠিক আছে? আর বাকি যে প্রশ্নগুলো আছে সবগুলা কিন্তু কি বেসিক নলেজ থেকে। তো এখন দেখুন প্রথমে হচ্ছে যে ফ্যারাডেটা না পড়াইলেই না, যে আমরা জানি যে এক ফ্যারাডে সমান কত, 96500 কি কুলম্ব। তাহলে এই ফ্যারাডে আর কুলম্বের মধ্যে যে সম্পর্কটা আছে এই রিলেশনটা একটু জেনে রাখবেন, কারণ আপনারা যে এইচএসসি পরীক্ষা দিয়ে আসছেন এই এইচএসসি পরীক্ষা কিন্তু এই এমসিকিউ গুলা কি সচরাচর বিভিন্ন বোর্ডে আসছে। আপনারা যে হাজারী নাকসারের বই পড়ছেন Chemistry তে, হাজারী নাকসারের বইতে কিন্তু হচ্ছে এই এমসিকিউর পাশে কিন্তু অনেক লেখা আছে যে ঢাকা ভার্সিটি 2020, তারপরে হচ্ছে ঢাকা বোর্ড 21। তাহলে এই যে বোর্ডের আপনারা, আমি বিশেষভাবে আপনাদের বলতেছি যে আমাদের লেকচারের পাশাপাশি আমরা মেন্টররা যে ক্লাস নেব, আমাদের ক্লাসের পাশাপাশি অবশ্যই আপনারা কি আপনাদের কি মূল প্রায়োরিটি অলওয়েজ থাকবে, মূল প্রায়োরিটি হচ্ছে কি আমার টেক্সট বই, ঠিক আছে? মূল প্রায়োরিটি থাকবে হচ্ছে টেক্সট বুক। এই টেক্সট বুকের উপরে কি কোনো মেডিসিন নাই, চান্স পাওয়ার কোনো মেডিসিন নাই। তাহলে সর্বপ্রথম মহা ঔষধ আমরা বলতে পারি হচ্ছে কি টেক্সট বুক ভালো করে পড়তে হবে। এই টেক্সট বুক যদি আপনি ভালো করে মনোযোগ দিয়ে পড়েন, এমসিকিউ যদি বেশি বেশি করে সলভ করেন, আপনার চান্স কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে? কেউ আটকাইতে পারবে না। আপনি যদি অনেস্ট হন, আপনি যদি পরিশ্রমী হন এবং টেক্সট বই যদি ভালো করে পড়েন, খুঁটিনাটি সমস্ত কিছু যদি ভালো করে পড়েন, আপনার চান্স অবশ্যই নিশ্চিত। এরপরে দেখেন, যাই হোক আমরা আসি যে ধাতুর সক্রিয়তা সিরিজ, এখান থেকে প্রিভিয়াস ইয়ারে আপনার হচ্ছে মানে একসাথে না দুইটা তিনটা এরকম প্রশ্ন আসছে। এই অধ্যায় থেকে মূলত হচ্ছে দুইটা থেকে তিনটা প্রশ্ন হয়েছে। এই দুইটা থেকে তিনটা প্রশ্নের মধ্যে দেখা গেছে দুইটা প্রশ্ন হচ্ছে কি আমার ধাতু সক্রিয়তা সিরিজ থেকে কি দিয়ে দিচ্ছে। এখন এই ধাতু সক্রিয়তা সিরিজ আপনারা ইন্টারমিডিয়েট উঠছেন, এখন মনে করেন আমরা তো বড় হয়ে গেছি, আমরা বড় হয়ে গেছি, ধাতু সক্রিয়তা সিরিজ কি আমরা পড়বো না। আমরা কি পড়বো? আমরা পড়বো কোষের কি ইলেকট্রোমোটিভ ফোর্স বের করার সূত্র। তাহলে এই সূত্রটা কিন্তু কি এখন কোনো কাজে দিবে না। আপনাদের ইউনিভার্সিটি বা ভার্সিটি প্রোগ্রামের জন্য এইটা একটু কাজে দিতে পারে, বাট এইটা হচ্ছে কি নার্সিং অ্যাডমিশনের জন্য কি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন যে প্রথমে হচ্ছে আমার সক্রিয়তা সিরিজটা হচ্ছে কি উপরের দিকে, অর্থাৎ কি উপরের দিকে যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর হচ্ছে কি আমার কি পাওয়ার বা ক্ষমতা কি বেশি, অর্থাৎ সেগুলো কি বেশি শক্তিশালী। তো প্রথমে কি আছে দেখেন লিথিয়াম, এরপরে কি পটাশিয়াম, এরপরে বেরিয়াম, ক্যালসিয়াম এবং কি সোডিয়াম। এরপরে দেখেন magnesium, aluminium, manganese, zinc, chromium, iron, cadmium এবং কি কোবাল্ট। তো এখন এই যে লিথিয়াম থেকে যে আমার কি সোডিয়াম পর্যন্ত মৌলগুলো আছে, তাহলে দেখেন আমরা যেটা বলতেছি যে লিথিয়াম থেকে আমাদের কি সোডিয়াম পর্যন্ত যে মৌলগুলো আছে, অর্থাৎ যে ধাতুগুলো আছে, এই ধাতুগুলা কি করতে পারে? এই ধাতুগুলো হচ্ছে আমাদের হাইড্রোজেনকে অপসারণ করতে পারে, হাইড্রোজেনকে কি পানি থেকে অপসারণ করতে পারে। তাহলে দেখুন আমরা দুই একটা বিক্রিয়ার সাহায্যে এটা একটু বোঝার চেষ্টা করি। তো প্রথমে কি আছে আমার লিথিয়াম, এরপরে আমরা মনে করি কি আছে আমাদের সোডিয়াম। এই সোডিয়ামের সাথে কি আমরা কি মিশাইলাম? পানি দিলাম। পানি দিলে কি এটা অবশ্যই কি বিক্রিয়া করবে? তাহলে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? বিক্রিয়া করে হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করবে। বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Sodium hydroxide. তো সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করলো, তাহলে কি এক্সট্রা থেকে যাচ্ছে? কি এক্সট্রা থেকে যাচ্ছে কি আমার একটা কি হাইড্রোজেন। এক্সট্রা কি থেকে যাচ্ছে? এক্সট্রা আমার কি একটা হাইড্রোজেন থেকে যাচ্ছে। তো এইটাই, ঠিক আছে। তো আমরা কি বললাম যে লিথিয়াম থেকে আমাদের যে সোডিয়াম পর্যন্ত মৌলগুলো আছে, এই মৌলগুলা কি করে? এই মৌলগুলো হচ্ছে হাইড্রোজেনকে অপসারণ করতে পারে। হাইড্রোজেনকে কি করে? অপসারণ করতে পারে, অপসারণ করতে পারে। এগুলো হচ্ছে আমি লিখে দিছি আপনাদের লেকচারে, কোনো প্যারা নাই, কোনো ই করবেন না। এখন যদি ভালো করে নাও বুঝতে পারেন, পরবর্তীতে কি লেকচার পরে ক্লিয়ার ভাবে বুঝে যাবেন। এগুলাই কিন্তু পরিশেষে গুরুত্বপূর্ণ। এখন আমি বললাম যে ধাতুর সক্রিয়তা সিরিজে কোন মৌলটার অবস্থান সবচেয়ে উপরে, ঠিক আছে। তাহলে আপনাদের জন্য একটা প্রশ্ন দেখেন, ধাতুর সক্রিয়তা সিরিজে কোন মৌলটির অবস্থান সবচেয়ে উপরে, উপরে অবলিক কি নিচে? এখন আপনাদের নার্সিং ভর্তি পরীক্ষা যে প্রশ্নটা হয়েছিল সেটা হয়েছে কি নিচে আসছে, যে ধাতুর সক্রিয়তা সিরিজে কোন মৌলটার অবস্থান সবচেয়ে নিচে, এটা হচ্ছে কি নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন। তাহলে এখন যদি আপনারা কি ধাতুর সক্রিয়তা সিরিজটা কি না জানেন, তাহলে আপনারা কিন্তু অ্যান্সার করতে পারবেন না। আবার এখন একবার কি আমার প্রিভিয়াস ইয়ারে হচ্ছে নিচে আসছে, এখন এই ইয়ারে কি উপরেও আসতে পারে, তাই না? সুতরাং এখন উপর থেকে অর্থাৎ কি হেড টু টো ধাতুর সক্রিয়তা সিরিজ ভালো করে মুখস্থ করবেন। তাহলে দেখেন আমরা বললাম যে ধাতু সক্রিয়তা সিরিজে কোন মৌলটার অবস্থান সবচেয়ে উপরে, তখন কি হবে? উপরে কি আছে? উপরে আছে কি লিথিয়াম, তাহলে অ্যান্সার হবে লিথিয়াম যদি কি উপরে বলে। আর যদি নিচে বলে অ্যান্সার হবে সবচেয়ে কম সক্রিয় ধাতু হচ্ছে কি আমাদের গোল্ড বা কি AU, ঠিক আছে। অর্থাৎ কি এইটা বেশি কি নিষ্ক্রিয়, অর্থাৎ বেশি সক্রিয় না, কারণ কি এটা খুবই অত্যন্ত ভারী এবং যে ধাতুর যে নর্মাল বৈশিষ্ট্য আছে, এই ধাতুর নর্মাল বৈশিষ্ট্যটা কি আমরা জানি যে ধাতু কি বিজারক, তাই না? যে আমাদের গ্রুপ 1 নম্বরে হচ্ছে কি আছে, আমাদের গ্রুপ 1 নম্বরে যে মৌলগুলা, এই মৌলগুলা কি ক্ষার ধাতু, তাহলে ক্ষার ধাতুগুলা কি তীব্র বিজারক। তো এই যে তীব্র বিজারক বা জারণ ক্ষমতা সম্পন্ন, এই ক্ষেত্রে কি আমাদের এই গোল্ডের কি একটু ঘাটতি আছে, এর জন্য কি এই গোল্ডকে কোথায় রাখা হয়েছে? আমাদের একেবারে নিচের দিকে রাখা হয়েছে। তো ওকে, তাহলে দেখেন, তো আমরা বললাম ধাতু সক্রিয়তা সিরিজে কোন মৌলটার অবস্থান সবচেয়ে উপরে, তখন অ্যান্সার হবে কি লিথিয়াম। আর যদি বলা হয় নিচে, তখন অ্যান্সার হবে কি AU, aureum বা কি গোল্ড। এরপরে দেখেন যেটা আমরা বলতেছিলাম, তো প্রথমে হচ্ছে আমরা বলছি যে লিথিয়াম থেকে সোডিয়াম পর্যন্ত যে মৌলগুলা আছে, এই মৌলগুলা কি করতে পারবে? দেখুন, তাহলে দেখুন যে লিথিয়াম থেকে হচ্ছে কি আমাদের যে সোডিয়াম পর্যন্ত মৌলগুলো আছে, লিথিয়াম থেকে সোডিয়াম পর্যন্ত যে মৌলগুলো আছে, এই মৌলগুলা কি করে? হাইড্রোজেনকে কি অপসারণ করে, হাইড্রোজেনকে কি অপসারণ করে, ঠিক আছে। তাহলে পরবর্তীতে দেখেন লিথিয়াম থেকে কিন্তু সব কি শুরু হচ্ছে, আমাদের কি লিথিয়াম থেকে সবকিছু শুরু হচ্ছে। এরপরে হচ্ছে আমরা জানবো যে লিথিয়াম থেকে ক্যাডমিয়াম পর্যন্ত আসছে, তাহলে এগুলা হচ্ছে কি করে, ঠিক আছে, যে লিথিয়াম থেকে হচ্ছে আমাদের ক্যাডমিয়াম এর আগ পর্যন্ত, তাহলে এই যে ধাতুগুলা, এই ধাতুগুলা কি করে? স্টিম থেকে হাইড্রোজেনকে কি করে প্রতিস্থাপন করতে পারে, কি করে? স্টিম থেকে হাইড্রোজেনকে কি করে প্রতিস্থাপন করে, প্রতিস্থাপন করে, ঠিক আছে। এরপরে দেখেন পরবর্তীতে হচ্ছে আরো হচ্ছে কি আমাদের বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে আমরা নেক্সট স্লাইডে হচ্ছে দেখব। তো এরপরে দেখেন হচ্ছে কি আমাদের নিকেল আছে, আমাদের টিন আছে, আমাদের লেড আছে এবং হাইড্রোজেন আছে। এখন হাইড্রোজেনের নিচে বা হাইড্রোজেনের বিলোতে, অ্যাবভ the below, তো সরি অ্যাবভে যা আছে সেটা হচ্ছে কি আমার সক্রিয় বলা যায়, সক্রিয় ধাতু, মোটামুটি সক্রিয়। আর বিলোতে অর্থাৎ নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি একেবারে কম সক্রিয় ধাতু। তো দেখেন এগুলা কি কি আছে, আমার কপার, তারপর কি মার্কারি, তারপর হচ্ছে সিলভার এবং কি সবশেষে কি আছে আমার গোল্ড আছে। তো দেখুন এখানে হচ্ছে কি আপনাদের হচ্ছে আমি দিয়ে দিছি, যে এর জন্য বলছি যে চিন্তা করার কোনো টেনশন নাই, কারণ এখানে যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো সেগুলো হচ্ছে আমি দিয়ে দিছি। এখানে কি বলছি যে পানি থেকে হাইড্রোজেনকে কি অপসারণ করতে পারে, তাহলে এইটা কি লিথিয়াম থেকে যে কি আমার সোডিয়াম পর্যন্ত ছিল, এগুলা কি পানি থেকে হাইড্রোজেনকে অপসারণ করতে পারে। দেন হচ্ছে আমরা কি বলছি যে লিথিয়াম টু ক্যাডমিয়াম পর্যন্ত কি করে স্টিম থেকে হাইড্রোজেনকে কি প্রতিস্থাপন করতে পারে, এবং লিথিয়াম থেকে এই যে অর্থাৎ শুরু থেকে কি লেড পর্যন্ত, এখানে মনে করেন লিথিয়াম থাকলো, তাই লিথিয়ামের মধ্যে বা ভিতরে যতগুলা মৌল আছে অর্থাৎ লিথিয়াম থেকে লেড পর্যন্ত তারা কি করে, তারা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা যে কোনো অ্যাসিড হইতে পারে, ঠিক আছে, এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা বলছি, এখানে কি যে কোনো অ্যাসিড হইতে পারে। তো এখানে আপনারা লিখবেন যে অ্যাসিড থেকে হাইড্রোজেনকে কি প্রতিস্থাপন করতে পারে, কি অ্যাসিড থেকে হাইড্রোজেনকে কি প্রতিস্থাপন করতে পারে। তো এখানে কি আছে, আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, এখানে কি সালফিউরিক অ্যাসিডও হইতে পারে। এরপরে দেখেন কপার থেকে কি গোল্ড পর্যন্ত, এখন কি কপার থেকে গোল্ড পর্যন্ত ধাতুর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তাহলে এরা হচ্ছে কি করে, এরা হচ্ছে কি হাইড্রোজেনকে অপসারণ করতে পারে না। কি করতে পারে না? হাইড্রোজেনকে অপসারণ করতে পারে না বিধায় এই মৌলগুলোর অবস্থান কোথায়? হাইড্রোজেনের কিন্তু নিচে। তাহলে দেখেন ভালো করে, হাইড্রোজেনের উপরে মৌলগুলা, হাইড্রোজেনের নিচের মৌলগুলা। তাইলে উপরের মৌলগুলার বৈশিষ্ট্য কি? উপরের মৌলগুলার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এরা কি হাইড্রোজেনকে অপসারণ করতে পারে। তাহলে হচ্ছে নিচের গুলা কি ঘাটতি কি আছে, হাইড্রোজেনকে অপসারণ করতে পারে না, এর জন্য হাইড্রোজেনের কি নিচে এই চারটা মৌলের কি অবস্থান। ঠিক আছে, তাহলে কি কি? কপার, মার্কারি, সিলভার এবং কি গোল্ড। ওকে, এরপরে দেখুন চলে আসি হচ্ছে নেক্সট স্লাইডে। তো আমাদের কি বলা আছে যে দেখুন প্রথমেই একটা সংকেত দেওয়া আছে যে রাজ অম্ল। যে রাজ অম্লটা কি? রাজ অম্লটা খুবই একটা কি শক্তিশালী একটা অ্যাসিডের মিশ্রণ। তাহলে এই অ্যাসিডটা দেখুন কি থাকবে, যে নাইট্রিক অ্যাসিড এবং কি হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশ্রিত থাকবে, এবং এইখানে যে অনুপাতটা অর্থাৎ কত অনুপাতে মিশ্রিত থাকবে, অর্থাৎ এইটা হচ্ছে কি 1:3। তাহলে 1 হচ্ছে কি নাইট্রিক অ্যাসিড, 1 হচ্ছে কি আমার নাইট্রিক অ্যাসিড এবং 3 মোল কে, 3 মোল হচ্ছে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এই অনুপাতে কি আমাদের কি থাকবে, রাজ অম্লটাকে মিশ্রিত থাকবে। এটা কিন্তু আপনারা রসায়ন প্রথম পত্রে প্রথম চ্যাপ্টারে কি জেনে আসছেন, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনাদের একটা রিমাইন্ডার দিলাম যে রাজ অম্লটা কি, কারণ এই যে আমাদের তড়িৎ রসায়ন, এই তড়িৎ রসায়নে কিন্তু কি আমাদের রাজ অম্লের কি ব্যবহার আছে, কোথায় ব্যবহার আছে? ওই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, ওই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে কি এই রাজ অম্লের ব্যবহার আছে। ওকে, এরপরে দেখুন কয়েকটা গ্যালভানিক কোষ। এই গ্যালভানিক কোষের কি বিভব, বা ওই যে আমরা পড়ছি যে আপনারা কি কোষের ইএমএফ বের করে আসছেন না সেলের, তাহলে এই সেলের যে এইটা হচ্ছে কি আমাদের জানার দরকার নেই, জাস্ট কি আপনারা যে ইলেকট্রোমোটিভ ফোর্সটা অর্থাৎ বিভবটা কত, কোষ বিভবটা কতটুকু, এইটা হচ্ছে কি আপনাদের জানতে হবে। তাহলে দেখেন কি কি আছে, ড্রাই সেল বা কি শুষ্ক কোষ। এই শুষ্ক কোষ কি আমরা যে নর্মাল ব্যাটারির যে সেল, ঠিক আছে, পেন্সিল ব্যাটারি আমরা বলে থাকি, এই পেন্সিল ব্যাটারির হচ্ছে কি কোষ বিভব কত, 1.5 ভোল্ট। এরপরে হচ্ছে কি লেড অ্যাসিড কার ব্যাটারি, এটা হচ্ছে কত, 2 ভোল্ট। তারপরে ক্যালকুলেটরের মধ্যে যে ব্যাটারি, এখন ক্যালকুলেটরের মধ্যে কিন্তু দুইটা টাইপের ব্যাটারি থাকে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে মার্কারি ব্যাটারি আর একটা হচ্ছে কি এই যে সিলভার বাটন ব্যাটারি। অর্থাৎ দুইটা ব্যাটারি কিন্তু বিভব কি আলাদা আলাদা। তো যখন কি আমাদের মার্কারি ব্যাটারি থাকবে তখন মার্কারি ব্যাটারির কোষ বিভব হচ্ছে কত, 1.3 ভোল্ট, এবং ক্যালকুলেটরের সিলভার বাটন ব্যাটারির কত, 1.6 ভোল্ট। এরপরে দেখেন এই ল্যাপটপেরটা একটু ভালো করে পড়বেন এবং যে হাইড্রোজেন ফুয়েল সেল এই দুইটা ভালো করে পড়বেন, বিশেষ করে হাইড্রোজেন ফুয়েল সেলটা। তো এখন বলছে যে লিথিয়াম আয়ন ল্যাপটপ ব্যাটারি কত, 3.7 ভোল্ট, এবং হচ্ছে কি হাইড্রোজেন ফুয়েল সেল যে আছে এটা হচ্ছে কোষ বিভব কত, 1.23 ভোল্ট। ওকে, ওকে, এরপরে দেখেন একটু হচ্ছে আমরা একটু ডায়াগ্রাম দেওয়ার চেষ্টা করছি। এই ডায়াগ্রামটা দেখুন, আপনারা একটু ক্লিয়ার করে দেখুন, এগুলো কিন্তু পড়াইয়ে ফেলছি, আপনাদের পড়াইয়ে ফেলছি, বাট এই পিকচারটা হচ্ছে একটু ই করা, আমি জাস্ট আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তো দেখুন এখানে কি আছে যে প্রথমে হচ্ছে কি আমরা বলছি যে উভমুখী বিক্রিয়া কি কি সাধারণত এখানে কি তিন শ্রেণীতে ভাগ করা হয়। তো দেখুন আপনার যদি ক্লিয়ার ভাবে না বুঝতে পারেন তাহলে আপনাদের যে মূল টেক্সট বই আছে, এই মূল টেক্সট বই থেকে এই যে আমি যে টপিকগুলো হচ্ছে আপনাদেরকে এখন বুঝাচ্ছি, যদি ক্লিয়ার না দেখেন তাহলে ওই মূল বই থেকে কি এই টপিক গুলাই কি আপনারা পড়বেন, কারণ এইগুলো যেহেতু যে টপিকগুলো হচ্ছে আপনাদের জন্য ইম্পর্টেন্ট সেই টপিক গুলাই কি আমরা এখানে কি নিয়ে আসছি, ঠিক আছে। তো দেখুন এরপরে হচ্ছে কি আমাদের উভমুখী তড়িৎদ্বারে কি আছে, আমাদের উভমুখী তড়িৎদ্বার কি সাধারণত কি তিন শ্রেণীতে বিভক্ত করা যায়। তাহলে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং কি তৃতীয় শ্রেণী তড়িৎদ্বার। তাহলে প্রথম শ্রেণীর তড়িৎদ্বারের মধ্যে কি দুইটা তড়িৎদ্বার আছে, একটা হচ্ছে ধাতু বা ধাতব আয়ন তড়িৎদ্বার আর একটা হচ্ছে কি অ্যামালগাম তড়িৎদ্বার, ঠিক আছে।